আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি গ্রামীণ চেকে। আপনাদেরকে আজকে দেখাবো কিছু বাচ্চাদের ফতুয়া কালেকশন। প্রত্যেকটা চেকই খুবই সুন্দর, প্রাইসও রিজনেবল, তিনশো পঞ্চাশ করে। এগুলোর সাইজও দেওয়া যাবে
সাইজ হবে না?
তিনশো করে, এগুলো তিনশো পঞ্চাশ,
কি করতেছো তুমি?
সবগুলোই এরকম রেঞ্জের। এটা তিনশো, এটা একটু কালারফুল, একশো সত্তর, এটা তিনশো,
তোমার তাড়াতাড়ি খেলা।
এটা তিনশো পঞ্চাশ।
পাঁচ ছয় একদম বারো বছর।
এগুলা দুই বছর থেকে বারো বছর পর্যন্ত আপনার সাইজ দেওয়া যাবে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, কালারফুল, সুতির এবং আরামদায়ক।
না, কিছু হবে না, এটা এখন আবার কি? আরে শালিরা বাচ্চা।
এগুলো হচ্ছে এক বছরের, যেগুলো আপনার চারশো করে প্রাইস। এগুলোর ভিতরে প্যান্ট সহ হবে। ছয় থেকে এক এক বছরের যেগুলো, ছয় মাস থেকে এক বছর, এগুলোর সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলোর কালেকশনগুলো খুবই সুন্দর এবং কালারফুল, রেঞ্জও কম, আপনার চারশো থেকে শুরু, সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো ছয় বছরের ফতুয়া, এখানে পকেট হবে। হাফ হাতার যারা চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। গরমে এগুলো পরে খুবই আরাম হবে বাচ্চাদের। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এগুলো তিনশো সত্তর এরকম করে প্রাইস। এটাও খুবই সুন্দর, কালারফুল। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you সবাইকে।